আসলে কি বাংলাদেশের সিনিয়র ক্রিকেটার তামিম ইকবাল কি ভারতের দালাল? যে জায়গার মধ্যে ভারতের আধিপত্য হয়ে পক্ষ নিয়ে কথা বলছে বাংলাদেশের একটা সিনিয়র ক্রিকেটার, যে নাকি ভারতের পক্ষ নিয়ে যে কথাটা বলছে, এটা নিয়ে রিপ্লাই মন্তব্য করলেন যে আপনার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নাজমুল ইসলাম। সে জায়গার মধ্যে উনি বলছে যে ভারতের পক্ষ নিয়ে যে মানুষটা কথা বলছে, একটা ক্রিকেটার যে নাকি তার কেরিয়ারের মধ্যে পনেরো হাজার রান করে সে সবচেয়ে সেরা মানুষ, সেই মানুষটা তার একটা ভারতের পক্ষ নিয়ে কথা বলা, এটা আমরা নিন্দা জানাচ্ছি। এই দেশের মধ্যে কখনো ভারতের আধিপত্য সামনের দিকে কখনো স্থায়ী হবে না। যে জায়গার মধ্যে নাজমুল ইসলাম বুঝাতে চাইছে যে ওই জিনিসটা, আর এখানে সে মন্তব্য নিয়ে বিতর্কিতভাবে একটা কিছু শুরু হয়ে গেছে। আপনারা চিন্তা করেন, যখন আইপিএল থেকে কলকাতা নাইট রাইডার্স যখন মোস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দিল, সেখানে বাংলাদেশ কোনো ক্রিকেটার কিন্তু সেটা নিয়ে কোনো বিতর্কিত কোনো কিছু নেয়নি। আপনারা চিন্তা করেন, আহ, যখন বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী, প্রত্যেকটা ক্রিকেট প্রেমীর মনের ভিতরে বা মনের ভিতরে যে আঘাতটা ঢুকছে, মুস্তাফিজ আইপিএল এ খেলতে পারবে না, সেটা নিয়ে মানুষের একটা ক্ষোভ তৈরি হয়ে গেছে। সেই জায়গার মধ্যে বাংলাদেশের মধ্যে আপনার যখন আস্তে আস্তে ক্রিকেট বোর্ড সভাপতি হইতে সবাই মানে পরিচালক সবাই জানছে, তখন বলছে যে একটা মুস্তাফিজুর রহমানের ইস্যু নিয়ে আপনারা একটা ডিসিশন দেন, আমরা বিশ্বকাপে খেলতে রাজি না ভারতের মাটিতে। সে জায়গার মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সেই ডিসিশনটা কিন্তু তখন দিয়ে দিল। তখন আমরা মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে ভারতের বিসিসিআই কে যখন জানানো হয়েছে আমাদের মুস্তাফিজুর রহমানকে, একটা মুস্তাফিজুর রহমানকে যখন আপনারা যখন আইপিএল এ খেলতে পারবা দিবেন না একটা নিরাপত্তার কারণে, সেটা আমাদের এগারো এগারোটা প্লেয়ারকে কিভাবে আপনারা নিরাপত্তা দিবেন, এই ইস্যু নিয়ে ভারতের মানে মাটিতে তখন অবশেষে আর মানে বিশ্বকাপ খেলতে রাজি না, এটা চিঠি দিয়ে কিন্তু বিসিসিআই কে সেটা স্থগিত করা হয়েছে। এরপরে যে বিতর্কিতটা, সেখানে বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা ক্রিকেট প্রেমী কিন্তু আহ আনাইছে কোনাইছে, যারা মানে ক্রিকেটকে মানে ভালোবাসেন বা যারা এই দেশের মানুষ ক্রিকেটকে বা মুস্তাফিজকে ভালোবাসেন, সেই মানুষগুলোই মানে বিসিসিআই কে যে চিঠিটা দিছে cricket board, Bangladesh cricket board, সে সভাপতিকে বা বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে মানে সবাই স্বাগত জানাইছে। আর এখানে তামিম ইকবাল ভারতের পক্ষে নিয়ে কথা বলে, সেখানে আধিপত্য হিসেবে কথা বলে বাংলাদেশের ক্রিকেটের মানে যারা ক্রিকেট বোর্ডকে বা যে বর্তমানে আছে আর কি, ওই ক্রিকেট বোর্ডের পিছনে যে মানে তামিম ইকবাল যে মানে বিতর্কিত শুরুভাবে করবে বা তাদের পিছনে লাগবে, এটা কখনো দেশের জাতি কেউ আশা করে না। যে জায়গার মধ্যে একটা রাজনীতি শুরু করছে বাংলাদেশের ওপেনার ক্রিকেটার সিনিয়র সে তামিম ইকবাল, একটা কথা চিন্তা করেন, আরো একবার কিন্তু তামিম ইকবাল বলছিল, এই দেশের মানুষ যারা ক্রিকেটকে মানে ভালোবাসেন তারা কিন্তু আমার ভুলেন না, কেউ আমারে ভুলে যায় না। সেই মানে সাকিবের পিছনে যখন লাগছিল, আর একবার কিন্তু আপনার বিতর্কিত ভাবে এরকম অনেক মানে হয়েছে আর কি। তো যাই হোক, এটা হওয়ার পরে আবার এখান থেকে নাজমুল ইসলাম শান্ত সেই একটা কথা বলছে, বিশ্বকাপ মানে মুস্তাফিজের যে ইস্যুটা, তখন একটা আমরা একটা এক্টিং করতেছি, যে জায়গার মধ্যে আমরা এক্টিং করতেছি সে জায়গার মধ্যে আমরা বিশ্বকাপ খেলবো, মানে ভারতের মাটিতে তারা বিশ্বকাপ খেলবে, তারা এক্টিং করতেছে। তো দেখেন মানে তামিম ইকবাল এখানে রাজনীতি ঢুকাই সম্পূর্ণ খেলোয়াড়কে তার হিসেবে মানে হাতের মুঠের মধ্যে নিয়ে আসছে, বাংলাদেশ ক্রিকেটকে মানে ক্রিকেট বোর্ডকে ফসানোর জন্য। যে জায়গার মধ্যে বাংলা একটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মানে সাথে কিন্তু এদেশের জনগণ একটা ভালো ডিসিশন নিছে, সে জায়গার মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পিছনে লাগছে মাগার আপনার তামিম ইকবাল। সেই জায়গার মধ্যেই তাই নাজমুল ইসলাম নাজমুল ইসলাম শান্ত এবং বাংলাদেশের যারা ক্রিকেটার আছে, প্লেয়ার আছে, তারাও কিন্তু একে কিন্তু সুর পাল্টাতেছে। আর মুস্তাফিজুর রহমানকে যখন বাদ দিছে তখন তো মানুষ মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই ডিসিশনটা নিছে। এখন অন্তত পক্ষে আপনার চিন্তা করেন, একটা মুস্তাফিজুর রহমানকে নিয়ে ক্রিকেট বোর্ড এটা তো একটা ভালো ডিসিশন নিছে, তাই না? এটা নিয়ে আপনি যেভাবে একটা মানে সুই ঢুকাইতেছেন, এখানে একটা বিতর্কিত ভাবে একটা কথা বলতেছেন, তো এটা কেমন ভাই? যে জিনিসটা আপনারা চিন্তা করেন, বাংলাদেশের মানে opener senior cricketer Tamim Iqbal তার কেরিয়ারে সে পনেরো হাজার রান করছে, সে জায়গার মধ্যে সেই তো একটা ক্যাপ্টেন্সি ছিল, একটা পুরনো একটা খেলোয়াড় মানে প্লেয়ার, সেই মানুষটা বাইরে অনেক শিরোপা বা অনেক আহ বিশ্বকাপ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ গেছে বা ওডিআই মানে বিশ্বকাপ গেছে, সেখানের মধ্যে কয়টা শিরোপা কাপ নিয়ে আসছে এরকম ক্রিকেটাররা। তো অন্তত বাকি এই জিনিসটা চিন্তা করেন, আজ পর্যন্ত বাংলাদেশ মানে এশিয়া কাপের কাপ হতো আনতে পারে নাই। তো সে যে এত বড় কথা বলে ভারতের আধিপত্য হয়ে বা দালাল হিসাবে, তো সে তো একটা ভারতীয় দালাল, তো তার তো দালাল হিসেবে গণ্য করা হয়েছে।